ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
Awarded to Mister Anupam Roy, Best Music Director for Boundule Ghuri.
B F T অ্যাওয়ার্ডকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা আজকে এই বিশেষ উপহারের জন্য। গানে গানেই বলছি যে আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, আমি বাউন্ডুলে ঘুড়ি।
Padmanabha Dasgupta for the Eken Ruddhashwas Rajasthan. এবং যার স্মৃতি উপলক্ষে পুরস্কার দেওয়া হচ্ছে তিনিও বাংলার প্রবাদ প্রতিম পরিচালক অঞ্জন চৌধুরী মহাশয়।
BFTA কে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার কৃতজ্ঞতা জানাই। যারা এসেছেন তাদেরও আমার আন্তরিক ধন্যবাদ জানাই। যে কোনো পুরস্কার একজন মানুষ যিনি কাজ করেন, যে ক্ষেত্রেই হোক না কেন, তাকে কাজ করায় অনেক বেশি এগিয়ে নিয়ে যায়, ভালো লাগায়। তো আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে, BFTA, রেড ওয়াইন entertainment এবং যারা এই অ্যাওয়ার্ডের সঙ্গে যুক্ত, অনিন্দদা, অভিজিৎ, প্রত্যেককেই আমার কৃতজ্ঞতা জানাই। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
বিগত কয়েক মাস ধরে যে ছবি দাপিয়ে বেড়াচ্ছে এবং সেই ছবি একটা মাইল ফলক, কারণ বাংলা যে যে কারণে সারা ভারতবর্ষ এবং সব জায়গায় শ্রেষ্ঠ হয়েছে তার মধ্যে একটি কারণ জুটি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঋতুপর্ণার পঞ্চাশতম ছবি এবং সেই ছবির পরিচালক আমাদের সকলের প্রিয়, আমাদের এই বাংলার পরিচালক, সারা ভারতবর্ষের পরিচয় কৌশিক গাঙ্গুলি।
BFTA কে অভিনন্দন। এমন একটা অ্যাওয়ার্ড আমরা বহু বড় বড় অ্যাওয়ার্ড কমিটিকে বলেও সফল হইনি, যেখানে ছোট ছোট বিভাগ, ছোট বলতে আমি যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয় না বিভিন্ন ভাগে, তারা প্রত্যেকেই, যিনি ট্রলি ঠেলছেন তার ট্রলি ঠিক না হলে পরে যত বড় ডিওপি সেই ট্রলির উপর বসে থাকুন, তার সেই শটটার কোনো দাম নেই। সেই ট্রলির গতির ওপর নির্ধারিত হয় আবহ সঙ্গীতের সুরের মেজাজ।
কাজে সেই যে ট্রলি ঠেলাটা, তার কোথায় গিয়ে তার গুরুত্ব যারা সিনেমার কাজ করেন তারা জানেন। কাজে প্রতিটি বিভাগে সিনেমায় তারা এতই গুরুত্বপূর্ণ, সেই প্রতিটি বিভাগকে যতদূর সম্ভব এরা পুরস্কার দিয়ে স্বীকৃতি দিচ্ছেন। তারা তো আনন্দ পাচ্ছেনই, সেই স্বীকৃতি পৌঁছে যাচ্ছে মানুষের কানে এবং সেই বিভাগগুলোর গুরুত্ব। যেদিন ট্রলি সেটিং, লাইট, ছোট আরো আরো অন্যান্য যেগুলো আমরা দেখতে পাই না, যেগুলো আলোচনা হয় না, ক্যাটওয়াকের মানুষটার বাড়িতেও যেদিনকে অ্যাওয়ার্ড থাকবে না, সেদিনকে আমাদের সার্থকতা হবে।
আহা
নইলে শুধু পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, প্রযোজক, মেকআপ আর্টিস্ট এরা নিয়ে যাবেন, সে তো হয় না। এটা অর্ধাঙ্গিনীর জন্যে বেস্ট ডিরেক্টর সত্যজিৎ রায় নামাঙ্কিত, এর থেকে আর গর্বের কিচ্ছু হতে পারে না।
আপনাদের সবার তরফ থেকে একবার জোরে হাততালি হয়ে যাবে for Miss Pallavi Sharma. Best Actor in Leading Role Female in T V Serial.
প্রথমেই বলবো thank you so much B F T A আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আমার দর্শককে যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে। সত্যি ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে পারবো না, আমি যতটা ডিজার্ভ করি তার চেয়ে অনেক বেশি ভালোবাসা আমাকে দিয়েছে, তার জন্য আমি কৃতজ্ঞ। আর আজকে এই মঞ্চে আমার বাবাকে পেয়েছি, যে বাবাকে আমি বহু বছর হারিয়ে ফেলেছি, খুঁজে পাচ্ছি না, কিন্তু আজকে এখানে দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে। সামনে জেঠু বসে রয়েছে, ভ্যাসটা জেঠু, তো ওনাকে আজকে আমার পাশে পেয়েছি। আর এই অ্যাওয়ার্ডটা নিম ফুলের জন্য আমি পেয়েছি, তাই এই অ্যাওয়ার্ডটা শুধু আমার একার নয়, আমার গোটা টিমের জন্য, প্রত্যেকের জন্য। Thank you, thank you, thank you so much.
আমার কাছে তো অ্যাওয়ার্ড হচ্ছে মানুষের ভালোবাসাটাই, যেটা টেলিভিশন করলে, বাইরে বেরোলে, মানুষের সঙ্গে ইন্টারাক্ট করলে সেটা পাই। তবে যে ডেফিনেটলি একটা অ্যাওয়ার্ড পেলে তো ভালো লাগে, আর নিজের ভালো লাগার থেকেও বাড়ির লোকেদের বেশি ভালো লাগে, তো সেটার জন্য বেশি আনন্দ হয়। এটা বেস্ট সাপোর্টিং অ্যাক্টর ফর অতি উত্তম।
একবার অ্যাওয়ার্ডটা দেখিয়ে দাও দাদা, একবার একবার তো দেখিয়ে দাও।
এভাবে হেরে যাই, যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
আহা।
যে ধারাবাহিকের জন্য আমি পুরস্কৃত হলাম, সে তাদের যারা টিম, অর্থাৎ নির্দেশনার জন্য আকাশ, ক্যামেরা টিমের হেড কুণাল, এছাড়া তার প্রযোজক ফিরদৌসুল হাসান এবং তার স্ত্রী, ফ্রেন্ডস কমিউনিকেশনের কথা বলছি, আর গল্প লিখত পূজা, সান বাংলার যারা টিম এবং আমাকে এই ধারাবাহিকে নির্বাচিত করার পেছনে আমার এক বন্ধু নির্দেশকেরও হাত আছে, তার নাম আমার ডাকনামে ডাকি মান্দ বলে, আসল নাম হচ্ছে অরিন্দম দেব, অত্যন্ত প্রতিভাবান একজন নির্দেশক। তো আমরা এরকম মিলেমিশে কাজ করছি এবং আপনাদের ভালো লাগছে, সেটা আমাদের কাছে বিরাট পাওয়া। আর সমস্ত আমার স্ত্রী আজকে উপস্থিত আছেন এখানে, কিন্তু তাহলেও সমস্ত পুরস্কারের একটা ডেডিকেশন থাকে, অনিন্দদা মঞ্চে থাকলে বলতে পারতো। আমি আমার এই পুরস্কার আমাদের এই তিলোত্তমা শহরে তিলোত্তমা দেবনাথের সঙ্গে যে অসহ্য ব্যবহার হয়েছে, তার যে মৃত্যু ঘটেছে, কারণ আমার মতো বহু মানুষ এই পৃথিবীতে আছেন যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, হাজার হাজার এরকম মানুষও আছেন, তাদের কাছে কিন্তু মা বাবা এবং এই ডাক্তারবাবুরাই কিন্তু ঈশ্বর, তারাই জীবন দান করেন, তারাই আমাদের বাঁচিয়ে রাখেন। তাই এই যে জঘন্য অপরাধ হয়েছে এই তিলোত্তমার সঙ্গে, আমি আমিও চাই ইমনের সঙ্গে, কৌশিকদার সঙ্গে, অনিন্দদার সঙ্গে গলা মিলিয়ে যে বিচার হোক, এবং আমার এই পুরস্কার আজকে আমি সেই তিলোত্তমাকে ডেডিকেট করছি এবং তিনি যথাযোগ্য বিচার পান এটা চাইছি।
সিরিয়াস কখনো হই না, কারণ চেষ্টা করি যতটা জীবনটাকে এরকম হাসি মজা এক একটা। আমি আমার মাকে ভালোবাসতে শুরু করেছি সেই দিন থেকে সর্বাধিক, যেদিন থেকে আমার স্ত্রী সন্তান সম্ভব হয়েছিল। আমি ভাবতে পারিনি সন্তানের জন্ম দিতে গেলে অত কষ্ট করতে হয়। আমি আমার স্ত্রীকে আমার পাশেতে দেখেছিলাম যেভাবে কষ্ট করতে, তারপর থেকে আমি আমার মা তার মানে কত কষ্ট করেছিল। আমাদের হসপিটাল আছে, এসি গাড়ি আছে, সেদিন থেকে ঠিক আমার মা আমাকে সবসময় বলে, তোর কোনোদিন কোনো অভিযোগ নেই, খেতে ভালোবাসি, জামা কাপড় হলেই হলো, খেতে খুব পছন্দ করি। কিন্তু যদি আমার জীবনের কোনো অভিযোগ থেকেও থাকে যে অ্যাঙ্কারিং এর জন্য দেওয়া হলো, আমার জীবনে কোনোদিন কোনো অভিযোগ আর থাকবে না। জীবনের এই পঁচিশটা বছর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেটে গেল টেলিভিশনে, কারণ সেই অনুষ্ঠানের নাম ঘরে ঘরে জি বাংলা। আমি ঘরে ঘরে জি বাংলার জন্য দুশোটা পরিবারের কাছে গেছিলাম, celebrity পরিবার, শহরের পরিবার ছাড়াও আমি দেড়শোর উপরে পরিবারের সঙ্গে মিট করেছি। কোচবিহার থেকে আহ আমাদের ধামাখালি, সুন্দরবন, ওদিকে বসিরহাট থেকে শুরু করে মেদিনীপুর। আমি এমন পরিবারে মিট করেছি যাকে মর্গের ডোম তার মেয়েকে বলেছে দুশোটা টাকা না হলে তোমার বাবার দেহ আমি সেলাই করে দেবো না। সেই মেয়েটি তার ডোমের পা ধরে কেঁদে বলেছে দুশো টাকা থাকলে বাবাকে দাহ করব, আমার সে টাকাটা নেই।
আমি এমন এমন পরিবারের কাছে গেছি, আমি নিজে এত কেঁদেছি যে আট ঘন্টা চল্লিশ মিনিট শুটিং বন্ধ থেকেছে। আমি খুব তাড়াতাড়ি সাকসেস পেয়েছি আমার প্রতিভা কিচ্ছু না থাকা সত্ত্বেও। অনেক মানুষ এর থেকে বেশি পরিশ্রম করে, অনেক মেয়েরা বেশি খাটে, তবু তারা শুধু ভাতের জোগাড় করে। আমি অযোধ্যা পাহাড়ের নিচে একটি ফ্যামিলি মহিলা পেয়েছিলাম যে শুধু নিজের ছেলের সঙ্গে একটা ঘরেতে থাকে, রাত্রিবেলায় সেখানে শুধু জন্তু ছাড়া কেউ থাকে না, তিনি সংগ্রাম করেন সেখানে। আর বিশ্বাস করেছি, বাঙালি জীবনে মা, পিসি, কাকিমা, বৌদি, জেঠিমা না থাকলে অন্তত আশি থেকে পঁচাশি শতাংশ পরিবার জলে ধুয়ে চলে যেত। এটা পশ্চিমবাংলার মহিলা। আমি আপনাদের খুব সম্মান করি, আমি রেসপেক্ট করি। Thank you very much.
আজকে এই অনারটা পাওয়া আমার কাছে যে বিশাল একটা ব্যাপার, because যার মেমোরিতে অ্যাওয়ার্ডটা পাওয়া, মানে Ravi Ojha sir, he is he is I still believe is iconic. আর আজকে আমরা টেলিভিশনে যাই করছি ওনার থেকে শিখে করছি। So I am very grateful B F T A যে আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। আর যেটা আমি আগেও বলেছি, আবারও বলছি যে একটা সিরিয়াল বেস্ট সিরিয়াল তখনই হতে পারে যখন পুরো টিমটা একসঙ্গে মিলে কাজটা করে। অ্যান্ড I truly believe, কিছুক্ষণ আগে আমি বাইরে কথা বলছিলাম সবার সঙ্গে যে আজকে আমাদের চায়ের সাধনদা আর আমার ডিরেক্টর পাভেল আর প্রডিউসার নীলাঞ্জনা সেনগুপ্ত, আমাদের অ্যাক্টার্স, আমাদের টেকনিশিয়ানস সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করেছি কাজটা বলেই কিন্তু এই জায়গায় পৌঁছেছি। আজকে হরগৌরী পাইস হোটেল প্রায় দু বছর কমপ্লিট করতে চললো, আর সেটা শুধু অডিয়েন্সের ভালোবাসার জন্য আর একটা টিম স্পিরিটের জন্য। এখানে আমার এটা বলাটা খুবই জরুরি যে আজকে আমি কাজে ফিরে আসতে পেরেছি thanks to Star Jalsha, entire team of Star Jalsha. I am very grateful to Kasturi Ghosh, Tania, Aniketa, Arpo and the entire team of Star Jalsha যে ছ বছর পরে আমি কাজে ফিরেছি আর ওরা আমাকে এত ভালো একটা অপরচুনিটি দিয়েছে। আর এই মঞ্চে কেন আমি সারা আর সারা আর জারাকে নিয়ে এলাম, because এই হলো নিনি, এ হলো চিনি। আর যেভাবে আপনারা আমাদের আশীর্বাদ করেছেন, এই প্রোডাকশন হাউসটাকে আশীর্বাদ করেছেন, আমার হরগৌরী পাইস হোটেলকে আশীর্বাদ করেছেন, আগামী দিনে আমি একটা নতুন প্রোডাকশন হাউস শুরু করছি যেটার নাম হলো Nini Chini's Mama's Productions. So it is about believing in yourself. আর আমি শুধু আপনাদের কাছ থেকে এই ভালোবাসাটা, এই সাপোর্টটা আর আপনাদের সবার আশীর্বাদটা চাইবো। Thank you so much.
খুবই ভালো লাগছে, ভালো লাগছে তার কারণ হচ্ছে প্রায় বত্রিশ বছর অভিনয় করার পর পুরস্কার পাচ্ছি তো। জি আমাকে বত্রিশ বছর পর পুরস্কার দিয়েছে, বিএফটি আমাকে বত্রিশ বছর পর পুরস্কার দিয়েছে। বত্রিশ বছর পর মনে হচ্ছে আমি অভিনয়টা শিখেছি, এটা একটা আনন্দের বিষয়, ভালো লাগছে খুবই। আর সব থেকে ভালো লাগছে নিমফুলের মধুর জন্য। নিমফুলের মধুকে যে পরিমাণ ভালোবাসা সবাই দিয়েছে, এটা আমার চিরকাল মনে থাকবে। বহু নামকরা সিরিয়াল আমি করেছি, দীর্ঘদিন ধরে করেছি, সেগুলো অত্যন্ত জনপ্রিয় এবং বেশ কিছু সিরিয়াল এমন জনপ্রিয় যেগুলো কাল্ট হয়ে গেছে, আপনারা জানেন, সেগুলোর নাম আর আমি করছি না। কিন্তু সাম্প্রতিককালে নিমফুলের মধু যে জনপ্রিয়তা অর্জন করেছে, আমি সাম্প্রতিককালে কোনো সিরিয়ালকে এতটা জনপ্রিয়তা অর্জন করতে দেখিনি। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা, যে নিমফুলের মধুর সব থেকে বড় ইউএসপি যেটা, সেটা হচ্ছে আমাদের মধ্যে বন্ডিংটা। আমাদের প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী আমরা একে অপরের এত কাছাকাছি, এত বন্ধু, বয়সের অনেক ফারাক, অনেক ফারাক, মানে রুবেলের সাথে আমরা এত ফারাক, বা পর্ণার সাথে আমরা এত ফারাক, স্টিল আমরা এত বন্ধু, সেটা কিন্তু ক্যামেরায় রিফ্লেক্ট করে।
পারফরমেন্স কাবুলিওয়ালা। আমি প্রাউড যে আমার সন্তানের চার মাস পর কি অসাধারণ অভিনয় এবং কার সঙ্গে অভিনয়, কার সঙ্গে? কি আঙ্কেল? দাদু, দাদু।
সবাইকে অনেক অনেক thank you R special thanks to S V F team and Suman uncle and the entire team of Kabuliwala. And thank you B F T A.
ও আরো অনেক অ্যাচিভমেন্ট আগামী দিনে আরো আসবে, ওকে ব্লেসিংস করুন সবাই মিলে, একটা জোরে জোরে করতালি হোক। আরেকটা আমাদের নিউ ট্যালেন্ট।
কাঞ্চনা দি অ্যাওয়ার্ডটি পাচ্ছে for Gita L L B.
আহ।
Thank you so much. Award পেতে কার না ভালো লাগে, স্বাভাবিক, ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে। টেলিভিশন আমাকে অনেক কিছু দিয়েছে, আমি ছবিও করেছি, কিন্তু যারা ছবি করে টেলিভিশনকে ছোট করে আমি তাদের মধ্যে নই, কারণ টেলিভিশন আমাকে আমার পরিচয় দিয়েছে, আমার জায়গা দিয়েছে, আমার সঙ্গে ভালো ভালো যে ডিরেক্টররা ছবিতে আমায় সুযোগ দিয়েছেন তারাও অনেক সময় টেলিভিশন দেখেই দিয়েছে। তো স্পেশালি আজকে এই অ্যাওয়ার্ডটা পেয়ে যাকে ধন্যবাদ না জানালেই নয়, আমাদের মেকার, আমাদের ক্রিয়েটার স্নেহাশিস চক্রবর্তী দা, স্নেহাশিস দা, আমাদের স্টার জলসার পুরো টিমকে, কৌস্তুভী, সমজিতা, লোপা রায়, আর অবশ্যই বাফটা অ্যান্ড রেড ওয়াইনকে এরকম একটা এক ছাতের তলায় ছবি, টেলিভিশনের সমস্ত প্রিয় প্রিয় আমাদের মানুষদেরকে এক ছাতের তলায় নিয়ে আসার জন্য। আর যেহেতু এটা একটা নেগেটিভ রোল, নেগেটিভ রোল করতে গেলে জানেন তো খুব যা তা ভাবে আমাদেরকে ক্রিটিসাইজ করা হয়, তো মজাই লাগে। তো আজকে যেহেতু নেগেটিভ রোল, তাই একটাই প্রার্থনা জানাই এই মঞ্চ থেকে, যে মহিলাদের ওপর যে নেগেটিভিটি হচ্ছে বা হতে চলেছে সেগুলো যেন পুরোপুরি চলে যায়। কেউ যেন মহিলাদের পোশাক, মহিলারা কটার সময় কাজ করে বাড়ি ফেরেন, মহিলাদের বিয়ে কত বয়সে হয়েছে, তাদের মেকআপ চড়া না হালকা, তাদের ব্লাউজটা ঠিক কতটা ডিপ কাট, তারা সি থ্রু শাড়ি পরেছে কিনা, তাদের সঙ্গে তার সম্পর্ক কটা ভাঙছে করছে, এটা নিয়ে যেন জাজ না করেন। মহিলারা অনেক ওপরে, প্লিজ মহিলারা এই মানচিত্রের অনেক ওপরে। আজকে যেহেতু নেগেটিভ অ্যাওয়ার্ড, আমি যেহেতু মহিলাদের অনেক কর্কশ কথা বলি, তাই জন্য এই কথাগুলো মঞ্চ থেকে বলাটা খুব দরকার ছিল। আর আজকে আমার হাজবেন্ড এসছেন দ্বৈপায়ন এখানে, thank you so much আসার জন্য। আমার দাদা বৌদিও এসছেন, অমিতদা বৌদি, thank you ওদের আসার জন্য। আর আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাকে অনেক বছর তো হয়ে গেল এখনো সহ্য করার জন্য। Thank you so much.
খুব ভালো অভিনয় করে টেলিভিশনের পর্দায়, আমি নিজেও দেখেছি, ভীষণ ভালো অভিনেত্রী, ভীষণ ভালো অভিনেতা। বলো অরুণিমা।
Thank you B F T কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেস্ট কাপল অ্যাওয়ার্ড একার জন্য তো হয় না, দুজন মিলে হয়। আহ, আমরা এত দীর্ঘদিন ধরে, দেড় বছর ধরে একে অপরের সঙ্গে কাজ করে দর্শকের মনে জায়গা করে নিতে পেরেছি, সেটার জন্য দর্শকদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের গোটা টিমকে, বাংলা টকিজ এবং আমাদের ডিরেক্টর থেকে শুরু করে সমস্ত টেকনিশিয়ান থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট, সাউন্ড ডিজাইনার, সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের কাস্টকেও অসংখ্য ধন্যবাদ। আমাদের এত সুন্দর একটা জার্নি আমরা দেড় বছর ধরে কমপ্লিট করতে পেরেছি তার জন্য।
আমার বলার জন্য আর কিছু অবশিষ্ট রাখিনি। Thank you. ও যেটা বললো সেটাই, আমাদের গোটা টিমকে এই অ্যাওয়ার্ডটা অ্যাকচুয়ালি আমাদের আমরা পাচ্ছি ঠিকই, তবে এটা অ্যাকচুয়ালি গোটা টিমের অ্যাওয়ার্ড, মানে গোটা টিমের এফর্ট না থাকলে তো মানে এটা সম্ভবই না। আর আপনারা যারা আমাদেরকে এতদিন ধরে সহ্য করেছেন, ভালোবেসেছেন, আপনাদের ধন্যবাদ অসংখ্য। আর BFTA কে অসংখ্য ধন্যবাদ আমাদের নমিনেশন করার জন্য। Thank you.
Mukherjee.
খুব ভালো লাগছে। BFTA কে অসংখ্য ধন্যবাদ দশম অবতারকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসার জন্যই আগের বছর সবচেয়ে সফল ছবি দশম অবতার। So this award is obviously dedicated to the entire team, S V F, বুম্বাদা, অনির্বাণ, জয়া এবং অতি অবশ্যই যিশু এবং the entire crew of Dasham Avatar. একজন বসে আছে অলরেডি, সোমনাথ, শ্রাবণীদি, শিবাজি, everyone. So thank you everyone. আর এইভাবেই ভালোবাসা যেন চলতে থাকে। এবারে পুজোর ছবি টেক্কা, কিন্তু টেক্কার আগে পনেরো তারিখ পদাতিক রিলিজ করছে মৃণাল সেনের শতবর্ষ উপলক্ষে তার জীবনী।
হ্যাঁ,
প্লিজ সবাই দেখবেন, কারণ কলকাতাকে উনি এল ডোরাডো বলতেন, সেই কলকাতার ওনার প্রতি এটা তৃতীয় এবং অন্তিম শ্রদ্ধাঞ্জলি তার শতবর্ষে। Thank you so much.
Jishu Sengupta, best actor in negative role, Dasham Avatar.
Jishu আজকে বম্বেতে, ও ব্যস্ত। খুব বড় কোইন্সিডেন্সের ব্যাপার, যিশুর আজ অব্দি যা যা নেগেটিভ রোলে অ্যাওয়ার্ড পেয়েছি সবই আমার ছবি।
হ্যাঁ, শুরুই তো ওখান থেকে।
হ্যাঁ, রাজকাহিনী থেকে শুরু, রাজকাহিনী, জুলফিকার আর নাও দশম অবতার। So thank you, thank you everyone on behalf of Jishu. Thank you B F T A for this award.
একবার জোরে হাততালি হয়ে যাবে for Ragini Singha Roy.
কি বলবো, আমি এই মুহূর্তগুলো খুব অকওয়ার্ড হয়ে যাই। আহ, আমরা সকলেই কাজ করি এবং আহ, সত্যি ফলের আশা না করেই কাজটা করে যাই। তারপরে যখন এরকম একটা ফল পাই তখন খুবই ভালো লাগে। Thank you B F T A. আমার ফুলকির গোটা টিমকে অনেক অনেক thank you, যারা ফুলকি তৈরি করছে এবং আমার কো অ্যাক্টার্সরা, তাদের ছাড়া আমি হতে পারতাম না আজকে যেটা আমি এটা পেয়েছি, যেই পুরস্কারটা। আমার ডিরেক্টর, রাইটার, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর পরিবার তো সবসময় সাথে থাকে, পরিবারের সকলকে, আমার মা বাবা, আহ, দিদি, সকলকে অনেক অনেক, ওদের ওদের তো ধন্যবাদ দেওয়ার মতো কিছু নেই, ওরা সবসময় সাথে রয়েইছে। আর আম, আপনাদের মানে আপনাদের জন্য আমরা আহ, এগিয়ে যেতে পারি, আপনাদের জন্যই আমরা। দর্শক যেখানে রয়েছে সেখানেই শিল্পীরা থাকে। তো সব থেকে বড় মানে ধন্যবাদ আপনাদেরকে দেওয়া উচিত, এত ভালোবাসার জন্য, এত আহ, কাছের করে নেওয়ার জন্য। আর উম, আপনারা সকলে ভালো থাকবেন, এইটুকুই চাই।
One and only Paoli Da.
পালান, এটা খুব খুব স্পেশাল একটা ছবি আমার কাছে, ভীষণ স্পেশাল, কারণ বিশ্ববরেণ্য পরিচালক মৃণাল সেন, তাঁর শতবর্ষে এই ছবিটি তৈরি করা হয়েছিল as a tribute to the master. আর এরকম একটা ছবির সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি খুবই গর্বিত এবং আনন্দিত। এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য আমার পরিচালক কৌশিক গাঙ্গুলিকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো। Thank you Kaushik দা, এটা তোমার সাথেও আমার প্রথম কাজ, আশা করি the journey will continue. আর আর কি বলবো, এই পুরস্কারটা আমি শেয়ার করে নিতে চাই with my entire cast and crew of Palaan. Thank you so much. Thank you B F T A for having me here today. অসংখ্য ধন্যবাদ জানাই দর্শক যারা এসছো, জার্নালিস্ট বন্ধুরা যারা এসছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমার মনে হয় যে যারা পুরস্কার দিচ্ছেন তারাও বোঝেন যে লক্ষ লক্ষ মানুষ যারা সন্ধ্যাবেলা টেলিভিশন দেখছেন তাদের একটা আলাদা ভালোবাসা, আলাদা একটা টান এই চরিত্রটার প্রতি তৈরি হয়েছে বা এই অ্যাক্টরের প্রতি তৈরি হয়েছে। প্রত্যেকটা মানুষ তো আর এসে ইন্ডিভিজুয়ালি তাদের ভালোবাসা আমাদের সঙ্গে শেয়ার করতে পারছেন না। আমার মনে হয় এই পুরস্কারগুলো তাদের ওই লক্ষ লক্ষ মানুষের সম্মিলিত ভালোবাসা দিয়ে তৈরি হয় এই পুরস্কারটা, এবং এই পুরস্কারটা আমার দর্শকদের ভালোবাসার প্রতি একটা স্বীকৃতি আমার মনে হয়। সুতরাং এরকমভাবেই ভালোবাসা যাতে আরো পেতে পারি, আগামী দিনেও পাই এবং আগামী দিনে আরো ভালো কাজ করতে পারি, সেই চেষ্টা সবসময় থাকে।
এই পুরস্কারটা একটা নতুন করে মানে দৌড়বার একটা শক্তি দেয়। তো এই BFTA পেয়েছি, অসংখ্য ভালো লেগেছে। এবং সঙ্গে যে সমস্ত শিল্পীরা ছিলেন তারা এত সুন্দর সাপোর্ট দিয়েছেন আমাকে এই ছবিতে। তো যাদের ভালো লেগেছে এবং যাদের ভালো লাগেনি তাদের সবার কথাই বলছি, তারা আমার নিন্দুকের দল, তারা আমাকে নিন্দে করে আমাকে আমার ভুল শুধরোবার লোক, অতএব তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, কোন বিষয়ে তুমি কোন ক্যাটাগরিতে আজকে অ্যাওয়ার্ড পেলে একটু যদি বলো?
বগলা মামার চরিত্রে অভিনয় করে এই আমি অভিনয় চরিত্রে অভিনয় করে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। তার জন্য ধ্রুবকে অনেক ধন্যবাদ এবং ভেঙ্কটেশকে অনেক ধন্যবাদ। বিএফটি আজকে আমাকে তার স্বীকৃতি দিয়েছে, তার জন্য বিএফটি ধন্যবাদ।